নিজের মৃত্যুর পর অভিনয় করা সিনেমাগুলো না চালানোর অনুরোধ করেছেন লাখো যুবকের হৃদয় কাঁপানো চিত্রনায়িকা মৌসুমী। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনে একান্ত সাক্ষাৎকারে এ অনুরোধ করেন তিনি। তেরোটি প্রশ্ন নামের অনুষ্ঠানের শেষ ভাগে চ্যানেল আইয়ের উপস্থাপক শাহরিয়া নাজিম জয়ের প্রশ্নের জবাবে একান্ত নিরজনে এসব কথা ব্যক্ত করেন নায়িকা মৌসুমী। নিজের একান্ত উপলব্ধি থেকে মৌসুমী নিজের শেষ ইচ্ছার কথা জানালেন এভাবে।
প্রথমতই বলবো, আমি যদি মরে যাই আমার সব ভুলের জন্য ক্ষমা চাই সবার কাছে, ক্ষমা করে দেবেন আমাকে। আমি চাই, আমার কয়েকটি ইচ্ছা আছে, তার মধ্যে আমি মারা যাওয়ার পর প্রথমেই বলবো আমার লাশ যেন কাউকে দেখতে দেওয়া না হয়, অবশ্যই এটা খুব সিক্রেটলি যেন কবর হয়ে যায়। জানাজা হবে, কিন্তু আমি চাই না কেউ আমাকে আর দেখুক। আমি মারা যাওয়ার পর টিভিতে ধুমধারাক্কা ছবি বা জনগণ দর্শকের কাছে আমার অনেক ছবি রয়ে গেছে, সেগুলো আপনারা যার যার মোবাইল থেকে ডিলিট করে দেবেন।
চিত্রনায়িকা মৌসুমীর বক্তব্যকে স্বাগত জানিয়ে ইসলামিক চিন্তাবিদ শায়খ আহমদুল্লাহ বলেন, নারী স্বাধীনতার মুখরোচক স্লোগানে আত্মহারা হয়ে অনেক বোন নারীত্বের খোলস ছেড়ে বাইরে বেরিয়ে আসেন, যাকে তারা মুক্তির উজ্জ্বল দীপশিখা ভেবে উন্মত্ত হন। দিন শেষে বুঝতে পারেন আসলে তা অগ্নিগহ্বর ছাড়া কিছুই নয়, কিন্তু সেই উপলব্ধি আসতে আসতে জীবনের অনেক কিছুই তারা হারিয়ে ফেলেন। আলোচিত নায়িকা তার উৎকৃষ্ট উদাহরণ। তিনি চিত্রনায়িকা মৌসুমীর উদ্দেশ্যে আরো বলেন, প্রিয় বোন, এমন কেরিয়ার গড়বেন না যেখান থেকে দিনে ফিরে আসাটা দুর্গম গিরিকান্তার মরু পাড়ি দেওয়ার মতো কঠিন হয়ে যায়। শায়খ আহমদুল্লাহ সবার উদ্দেশ্যে বলেন, লাইফস্টাইল ও কেরিয়ার বাছাইয়ে সতর্ক না হলে হয়তো এমন দিন আসবে যখন আপনার বোধোদয় হবে, কিন্তু পৃথিবীর বুক থেকে আপন পাপের চিহ্ন মুছে ফেলতে পারবেন না। সেদিন আপনার আফসোসই বাড়বে শুধু। আমাদের সাথে থাকতে সাবস্ক্রাইব করুন সারাবেলা।